আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই তো পাকা আমের জুস তৈরি করতেছি। তো এখানে আমি বিট লবণ, সামান্য পরিমাণে একটু চিনি আর সাথে কাঁচামরিচ, চাট মশলা দিয়েছি। তো এটা আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আমি খাওয়া নিজে খেতে এবং মানুষকে খাওয়াতে খুবই পছন্দ করি। আমার আশেপাশে যারা থাকে, আমি যাদের সাথে বসবাস করি, তাদের নিয়ে যেহেতু আমার থাকতে বেশ ভালো লাগে, তাই মাঝে মাঝে চেষ্টা করি তাদেরকে একটু কিছু টিপস দেওয়ার জন্য খাওয়াতে। তো এই তো যেহেতু ম্যাঙ্গো জুসটা তৈরি হয়ে গিয়েছে, মেয়েও যেহেতু স্কুল থেকে চলে আসবে, মেয়েটা আগে তুলে রাখলাম, তারপরে শাশুড়ি আম্মাকে দিয়ে দেবো। আর এদিকে যে জুসটা আছে আমরা সবাই মিলে একটু একটু করে খাবো। পাকা আমের জুস সত্যি অসাধারণ খেতে, এই গরমের মধ্যে মানে পারফেক্ট। মানে বাইরে থেকে না খেয়ে আমরা যদি ঘরে এরকমভাবে তৈরি করে সবাই মিলে খাই তাহলে কি তৃপ্তি হয়। তো এই তো জুসটা যেহেতু তৈরি হয়ে গিয়েছে, এটা আমি এটা ঢেকে রেখে দেবো। শাশুড়ি আম্মারটা এখন আমি দিয়ে দিব। আর এটা হলো বিকেলের দিকে পশ্চিমের যে রোদের আলোটা একদম পুরাটাই আমার ডাইনিং স্পেসে এসে পড়েছে, আর এত ভালো লাগছিল এই পরিবেশটা, আমি একদম বসে বসে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো আমার কাছে বেশ ভালো লাগলো এই মুহূর্তটা, একদম শান্ত নিরিবিলি আর একদম নিট অ্যান্ড ক্লিন ছিল সব কিছুই। যেহেতু সারাদিন একটু ম্যাগ ম্যাগ ভাব ছিল, আর সন্ধ্যার মধ্যে এই রৌদ্রটা আমার বেশ ভালো লাগলো ঘরে এসে যখন পড়েছে। আর এই দিকে আমি যেহেতু চটপটি তৈরি করব, আর আমার মেয়ে বলতেছিল ও ফুচকা খাবে, যেহেতু ফুচকা লাভার আমি এটা সিদ্ধ করে নিয়েছি, ডিমটাও সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি একটু গুছিয়ে নিব। আর আমার তো বেশ পছন্দ এই ফুচকাটা, তো মেয়ে যেহেতু পছন্দ করে তাই মাঝে মধ্যে একটু বাসায় এরকম তৈরি করি। বাসায় তৈরি করলে কি নিজের মন মতো পছন্দ মতো এবং তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর ফুচকার প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, এখন আমি এটা তেলের মধ্যে ভেজে নেব। তো ওই যে বললাম খেতে এবং খাওয়াতে খুব পছন্দ করি, তো আজকে আমি আমার খুব কাছের এবং পছন্দের মানুষকে ফুচকা খাওয়াবো আর কি। যেহেতু একবার খাইয়েছিলাম, খুব মানে বলেছিল যে অনেক মজা হয়েছে। আর আমি কিন্তু দেখাতে পারিনি কিভাবে তেঁতুল পানিটা রেডি করেছি। তো অনেকগুলো ফুচকা তৈরি করে নিয়েছি। আর এটা হলো তেঁতুল পানিটা, একদমই ঘন ছিল, টেস্টি ছিল। তো এই তো বানিয়ে নিয়েছি আর কি, সব রেডি করা হয়ে গিয়েছে। তো এটা আমি দেওয়ার জন্য সবাইকে নিয়ে যেহেতু খাবো বলেছি, তাদের সবার জন্য তৈরি করেছি। আমি এখানে ফুচকা, ঘুগনি এবং টক পানিটা রেডি করে নিয়েছি, সবাই মিলে একসাথে এখন খাবো। আর এটা হলো আমার মেয়ের জন্য, শাশুড়ি আম্মারটা অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। তো এই তো আমার মেয়ে বসে বসে খাচ্ছিল আর খুবই খুশি ছিল। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন আমার ছোট্ট এই খাওয়ার ব্লগটা। তো এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।